কসবা গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে পথে নামল বৈষ্ণবনগর বিজেপি। মণ্ডল 1 বিজেপির ডাকে বৈষ্ণবনগর বাজারে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ মিছিল করেন বিজেপি কর্মী সমর্থকরা। নেতৃত্ব ছিলেন দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সহ সভাপতি মাননীয় তারক ঘোষ মহাশয়, বিজেপি নেতা জগাই ঘোষ মহাশয়, উপস্থিত বিজেপির যুব মোর্চা রঞ্জিত মণ্ডল সহ আরও অনেকে। এই দিন দীর্ঘক্ষণ বিক্ষোভ করেন বিজেপি নেতৃত্বরা। ফলে যানজটের সৃষ্টি হয় এলাকা জুড়ে। বৈষ্ণবনগর থানার পুলিশের তৎপরতায় বিক্ষোভ তুলেন বিজেপি নেতৃত্বরা।
আজকে আমরা গোটা পশ্চিমবঙ্গের নির্দেশ অনুযায়ী, রাজ্য নির্দেশে গোটা পশ্চিমবঙ্গে প্রত্যেক বিধানসভায় এবং প্রত্যেক মণ্ডলে মণ্ডলে এই কসবার যে মহিলা ধর্ষণের প্রতিবাদে আমরা পথ অবরোধ করেছি এবং মানুষের কাছে আমরা এই ল কলেজে যেখানে মানুষ আইন শিখতে যায়, সেই জায়গাতে টিএমসির প্রাক্তন ছাত্র পরিষদের নেতা ওই কলেজে ইউনিয়ন রুমে ঢুকে সেই মহিলাটিকে ধর্ষণ করে। তারে প্রতিবাদ করার জন্য আজকে বৈষ্ণবনগর বিধানসভার মণ্ডল একে পথ অবরোধে যে পুলিশের বাধা সৃষ্টি, যে পুলিশ আমাদের ধর্ষণকারী যারা ধর্ষণ করছে তাদেরকে রক্ষা না করে যারা আন্দোলন করছে তাদেরকে রক্ষা করতে ব্যস্ত। তাই আমরা পুলিশকেও আমরা উপেক্ষা না করে আমাদের বৈষ্ণবনগর বিধানসভার মূল কেন্দ্র, প্রাণ কেন্দ্র বেদ্রাবাদে আমরা মণ্ডল একে এই প্রোগ্রাম করলাম।
জয় শ্রীরাম।
অভয়াকাণ্ডের পর আইন কলেজে আপনারা কি আশাবাদী যে সুষ্ঠু বিচার পাবে নির্যাতিতা?
দেখুন, আমরা বিজেপিরা বিরোধী, আমরা আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভায় তার বক্তব্য বলতে দেওয়া হয় না। কেননা মমতা ব্যানার্জির একটাই তুরুপের তাস, যাকে 1 নয় 5-6 ভোটে হারিয়েছিলেন, সেই ডুপ্লিকেট। আজকে দেখবেন যে কোনো নাম উনি ডুপ্লিকেট। আজকে পুরীতে দেখেছেন, তারই পুলিশ, একজন পুলিশ মন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, উনি নিজে পুলিশ মন্ত্রী, তার সামনে রথের দড়িতে পা দিয়ে পুলিশ দাঁড়িয়েছিল। আজকে পুরীর ডুপ্লিকেট করে দীঘায় রথ যাত্রা করছেন, তা কখনো সাফল্য হতে পারে না। রথ চলতে চলতে রথের চাকা আটকে গিয়েছিল। সেই রকমই এই পশ্চিমবাংলায় 2026-এ এই বিজেপি যখন আসবে, আমরা যখন এই নবান্নে এই মমতা ব্যানার্জিকে ছুড়ে ফেলবো, আমাদের সুশাসন ফিরিয়ে আনবো, এদের কঠোরতম শাস্তি আমরা।
দীঘার জগন্নাথ দেবের প্রসাদ বাড়ি বাড়ি, কি বলবেন?
এটা প্রসাদ না, এটা উনি ভয় পেয়েছেন, হিন্দুদের ভোট বিজেপির দিকে চলে যাচ্ছে, তাই মমতা ব্যানার্জি ভয়ে ভয়ে ডিলারদের মাধ্যমে প্রসাদ বিতরণ করছে। এটা উনি ভয় পেয়েছে, তার জন্য হিন্দুদের ভোট টানার জন্য প্রসাদ বিতরণে ব্যস্ত।
আপনার পরিচয়?
আমি জগাই ঘোষ, বৈষ্ণবনগর বিধানসভার 41 নম্বর জেলা পরিষদের হাজবেন্ড এবং মণ্ডলের ট্রেজারার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।